বলেন, আমার কি করবেন বলেন? হ্যাঁ, আমি থাকতে পারবো না এলাকা, বলেন কি হইছে ভাই? কথা কম করবেন। এটা কার এলাকা? কি কইছি কোন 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 না আবার কোন এলাকা থাকতে দিবেন না কয়দিন পরে কি হইছে? বিএনপি কি দেশ শাসন করে নাকি? হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, বিএনপি কি ক্ষমতায় পড়ছে? এলাকায় থাকতে দিবেন না? এলাকা কারো বাপের কি না? হ্যাঁ, কি হয়ে গেছেন আপনারা? বিএনপি কি মা বাপ দিকে এলাকার? বাংলাদেশের এলাকা থাকতে দিবেন না? এটা আমার জন্মস্থান, আমি এনে ব্যবসা করি, এনে খাই, এনে উঠি বসি, সবকিছু এনে। বিএনপি বিএনপি কি? চাঁদাবাজ চাঁদাবাজ, অন্যায়কারী অন্যায়কারী, জুলুমকারী জুলুমকারী। কোনো কথা হইব না, সাউন্ড হইব না। অন্যায়কারী যে অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলবো। আমি হালাল ইনকাম করে খাই, রাজনীতি করি আল্লাহর জন্য। তাহলে কে আছে আমার বাধা দিব? কত বড় সেট কে আছে বিএনপির? কিছু কইব?
কত বললাম বিএনপিকে যে একটু ঠিক হন, একটু ঠিক হন। আরে ভাই, কেউ কথা শুনলেন না। দলের বারোটা চোদ্দোটা বাজাইয়া এখন নির্বাচন আসার আগেই মানুষের কাছে কাছে যাবেন আর ঝাড়ু পিটান খাওয়া শুরু হইতেছে। ঝাড়ু পিটান, এদেরকে চাঁদাবাজি বইলে ঝাড়ু পিটার মতো এদেরকে অপমান করতেছে জায়গায় জায়গায়। বিএনপি অপমানিত, লাঞ্ছিত আজকে কেন? কেন ভাই? বহু আগে থেকেই সতর্ক করা হয়েছিল, আপনারা সতর্ক হন, কিন্তু কে কার কথা শোনে? পুরো দলটার বারোটা বাজায় দিছেন আপনারা, পুরো দলটার বারোটা বাজায় দিছেন। এখন দল থেকে এক একজন জামাতে যোগ দিতেছে, জামাতে যোগ দিতেছে, কারণ তাদের পলিটিক্স খুব সুন্দর পলিটিক্স, যার কারণে বিএনপি থেকে বের হইতেছে, বের হয়ে যাইতেছে। এখনো ঠিক হইলেন না, জায়গায় জায়গায় এখনো চাঁদাবাজি করতে চান। নির্বাচনে দাঁড়াইছেন, নির্বাচনে দাঁড়াইও যদি চাঁদা চাওয়ার মতো আচরণ করেন, আপনাদেরকে ভোট দিবে কে? কে ভোট দিবে? একটা জরিপে দেখতেছিলাম মানুষদেরকে বলতেছিল সতেরো আসনে, যেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেব প্রার্থী হয়েছেন এবং সেখানেই জামায়াতে ইসলামের এক ভাই দাঁড়িয়েছেন। ওনাকে কোনোভাবে পাত্তাই দিতেছে না। পাত্তা দিবে কেমনে? জরিপ চলছিল, জরিপে দেখলাম অনেকেই এখন কাকে ভোট দিবে এখনো সিদ্ধান্ত নেয়নি। সেখানে দেখলাম ষোলো থেকে আঠারো জন সমর্থক তারা বাংলাদেশ জামায়াত ইসলামের ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অন্য ক্ষেত্রে বিএনপি মাত্র তিন থেকে চারজন পাইছি, তিনজন তিনজন পাইছি, তারা বিএনপিতে ভোট দিবে। ঠিক আছে, এই হলো অবস্থা।
এজন্যই শুধু ভিডিওতে এই কথাগুলো বলা। এখনও সময় আছে, আপনারা সব চুপ করে যান, চুপ হয়ে যান। আপনাদের আপনাদের ফিল্ড এখনও আছে, ধরে রাখা ধরে যদি রাখতে চান এখনও রাখতে পারেন, কিন্তু আপনারা তো ধরে রাখার মতো কাজ এখনও করতেছেন না। যদি করতেন তাহলে আশা রাখি অনেক ভালো হইতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।